আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আয়েশা কিচেনে অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে বানাবো একটা ডিমের রেসিপি। দেখতে পাচ্ছেন তিনখানা ডিম নিয়ে নিয়েছি। এই রেসিপি খুবই ঘরোয়া পদ্ধতিতে বানানো এবং খুব সুস্বাদু হয়। আমি নিয়েছি পরিবারের লোক হিসেবে তিনটে ডিম, আপনারা কম মা বা বাড়া করে নিতে পারেন। পানি গরম হতে দিয়েছিলাম, আমি ডিমটা সেদ্ধ করে নেব। তিনটে ডিমকে ভালোভাবে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দেবো এবং ঠান্ডা করে ছাড়িয়ে নেব। কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল গরম হতে। এর মধ্যে দিয়ে দিব ডিম। ডিম সেদ্ধগুলোকে দিয়ে দিলাম, গাগুলো একটু চিড়ে দিয়ে দেবো একটু হলুদ আর দিয়ে দেবো একটু লবণ, দিয়ে হালকা করে একটু ভেজে নেব। ডিমগুলোকে ভেজে আমি দেখুন হয়েই গেছে ভাজাটা, খুব সুন্দরভাবে দেখুন কালার চলে এসছে। এবার আমি তুলে দেব। এখানে আর একটু তেল দিয়ে দিয়েছি এবং তিনটে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই তিনটে পেঁয়াজকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালোভাবে আমি একটু ভেজে নেব। এখানে নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো হাফ চামচ করে। এবার আমি পানি দিয়ে একটু গুলে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এবার আমি মশলার সঙ্গে পেঁয়াজটার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমি গুলে রাখলাম সেই মশলাটা। মশলাটার সঙ্গে পেঁয়াজটার সঙ্গে এবার আমি কষাতে দেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেব টমেটো কুচি। একটা টমেটোকে কুচিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো লবণ, যাতে টমেটোটা ভালোভাবে গলে যায় তাড়াতাড়ি এবং কষানো হয়ে যায়। টমেটো দিয়ে যে পানিটা ছাড়বে সেটা দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো টক দই। ফেটানো টক দই দিলাম আমি চার চামচ, চার চামচের চার চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেবেন এবং গ্যাসটা আস্তে করে দেবেন।
অল্প পরিমাণ দেখুন চিনি দিয়ে দিলাম, একদম অল্প, কারণ টক দই ব্যবহার করেছি সেই অনুযায়ী আমি অল্প চিনি দিয়েছি। এখানে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি একদম দইয়ের সাথে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পর দিয়ে দেবো আমি ধনে পাতা। কিছুক্ষণ ফোটাবো আমি, তার জন্য লবণ আমি দুবার ইউজ করেছি, তার জন্য এখন আর এখন লবণটা দেবো না। ভালোভাবে ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে উঠেছে, তখন আমি দিয়ে দেবো ডিমগুলো। আমি একদমই ঝোল ঝোল করবো না, একদম শুকনো শুকনো গায়ে লাগা লাগা করব। দেখতে পাচ্ছেন ডিমের গাগুলো কীভাবে কেটে দিয়েছিলাম, ভাজার পর খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। একদিকে একদিকে করে চারটে পাঁচটা করে দাগ দিয়ে দিয়েছিলাম, ভেতরে তাহলে ভালোভাবে রসটা ঢোকে। লবণটা একদম ঠিক আছে। এবার আমি দেখতে পাচ্ছেন ঝোলটা কতটা। আপনারা যদি একটু ঝোল ঝোল খেতে চান তাহলে একটু পানি দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আমি একদম এইভাবে রাখবো, তাতে ভাত রুটি পরোটা সবের সাথেই ভালো লাগে খেতে। আপনারা যদি কাউকে রুটি বা পরোটার সঙ্গে করে দেন দারুণ লাগবে। ভাত দিয়ে তো আমরা সবসময় ডিম খাই। রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা করে দেব বন্ধ। বন্ধুরা, একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি ওপরে একটু ধনে পাতা কুচি, ডেকোরেশনের জন্য দিলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। দুর্দান্ত খেতে লাগে।